একটা খবর খুবই আমার কাছে বেশ, কি বলা যায়, একেবারে দারুণ কৌতূহলের উদ্রেক ঘটালো। বাংলাদেশে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। স্কুলের ওপরে একটা জঙ্গি বিমান, প্রশিক্ষণ জঙ্গি বিমান আছড়ে পড়ে সেখানে সরকারি ভাষ্য অনুযায়ী 27-28টা ছোটো ছোটো বাচ্চা অলরেডি মারা গেছে। এটা নিয়ে তো গোটা বাংলাদেশে তুল কালাম কাণ্ড শুরু হয়ে গেছে। ছেলেপেলেরা তো আন্দোলন শুরু করেছে। ঠিক মতো তাদের নাকি চিকিৎসা হয় নাই, সঠিক সময়ে উদ্ধার করা যায় নাই, সেনাবাহিনী সেখানে যায় নাই, এরকম নানা রকম অভিযোগ তুলে ছেলেপেলেরা কিন্তু অলরেডি দেখলাম যে কালকেই, হ্যাঁ, বাংলাদেশের সচিবালয়ে গেট ভেঙে তারা ঢুকে সেখানে কী তাণ্ডব চালিয়েছে আমরা জানি না, কিন্তু দেখলাম যে সেনাবাহিনী এবং পুলিশ টুলিশ একটা পর্যায়ে তাদেরকে পিকেটিং করছে এবং একটা পর্যায়ে মনে হয় যে ওই উপদেষ্টা, কি জানি আইন উপদেষ্টা আসিফ নজরুল, সে গেছিল ওই ছেলেপেলেদের সাথে দেখা করতে, না কি জানি আহত যারা তাদের দেখা করতে, তো সেখানে ওই ছেলেপেলেরা কিন্তু তাকে ভুয়া ভুয়া এগুলো বলতেছে। তখন আসিফ নজরুলের মুখের চেহারাটা দেখার মতো হয়েছিল। এই আসিফ নজরুলই তো বাংলাদেশের এই ইয়াং পোলা পানদেরকে এই যে আজকে উচ্ছৃঙ্খল বানিয়েছে, তাই না? এখন এই পোলা পান এরা কিছু লোক জড়ো হয়েই মব শুরু করে দেয়, এখানে ওখানে ভাঙচুর, আগুন জ্বালাও, লুটপাট এগুলা করে। এতদিন তো আসিফ নজরুল দূর থেকে দেখছে, নিজের উপরে তো আর এই কর্মকাণ্ডটা হয় নাই। আওয়ামী লীগের 16 বছরে সে কিন্তু প্রত্যেক দিন, এমন দিন ছিল না আওয়ামী লীগের বিরুদ্ধে সে কথা না বলতো এবং বিষোদ্গার না করতো। তার গায়ে কিন্তু কোনো দিনকে ফুলের টোকাটিও দেয় নাই, তার বিরুদ্ধে কোনো কেসও হয় নাই। বাট এখন সেই তো হর্তাকর্তা বাংলাদেশে, তাই না? তো এখন সে যাদেরকে এই 5 আগস্টের আগে উস্কে দিছিল এবং পরে উস্কায়া দিছিল, এখন তারাই কিন্তু তাকে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। এমতো অবস্থায় আসিফ নজরুলের মুখটা দেখার মতো হয়েছিল। কিন্তু ওইটা এখানে আসল প্রসঙ্গ না। আসল প্রসঙ্গটা হচ্ছে যে বাংলাদেশে এই ধরনের একটা মর্মান্তিক ঘটনার পর একটা খবর বের হয়েছে, সেটা এখানে দেখা যাচ্ছে। বলছে কি, বিবিসি থেকে খবর দিয়েছে, ঢাকায় বিশেষজ্ঞ ডাক্তার, নার্স ও সরঞ্জাম পাঠাচ্ছে ভারত। খবরটা বিবিসি যখন দিয়েছে তখন নিশ্চয়ই সত্য হবে, যদি না কেউ আবার ওই যে ফটোশপ দিয়ে এডিট টেডিট করে খবর টবর না ছাপে। তা আমি ধরে নিতে পারি, মনে হয় যে এটা ঠিকই আছে। অর্থাৎ ভারত এইরকম একটা দুর্দিনে বাংলাদেশের পাশে এসে দাঁড়াতে চাচ্ছে। তারা ডাক্তার, নার্স, সরঞ্জাম এগুলো কেন পাঠাতে চাচ্ছে সেটা আমরা জানি। কারণ বাংলাদেশের ডাক্তারদের মান তো সবাই জানে, দুনিয়া সবাই জানে, এবং ঠিক সেই কারণে বাংলাদেশের মমিন মুসলমান যারা নাকি ভারতকে এবং ভারতের হিন্দুদেরকে ধর্মীয় কারণে ভয়ঙ্কর রকমভাবে ঘৃণা করে, সেই মমিন মুসলমানরাই আবার জীবন বাঁচানোর জন্যে ভারতে সেই মুশরেক মানে হিন্দু ডাক্তারদের কাছে গিয়ে শরণাপন্ন হয়। অথচ এরাই আবার বিশ্বাস করে মারনেওয়ালা আল্লাহ, বাঁচনেওয়ালা আল্লাহ। তো এই যখন পরিস্থিতি, তখন ভারতের থেকে তারা হয়তো চিন্তা করছে যে বাংলাদেশের লোক যেহেতু ভারতে চিকিৎসার জন্য আসে, তাহলে এই দুর্ঘটনায় যে ছোটো ছোটো বাচ্চারা অনেকে যারা মারা যায় নাই, তারা তো বেশ পুড়ে টুড়ে গেছে, হয়তো ভাঙচুর হয়েছে, হাড্ডি গুড্ডি ভেঙে গেছে, সিরিয়াসলি ইনজিওর্ড, বিভিন্ন হাসপাতালে ভর্তি আছে, তো তাদের তো সুচিকিৎসা দরকার। ভারত হয়তো চিন্তা করছে যেহেতু বাংলাদেশের চিকিৎসার কোয়ালিটি তারা খুব ভালো করে জানে, এই জন্য তারা অফার দিয়েছে। আমি ঠিক জানি না বাংলাদেশ এই অফার গ্রহণ করবে কি না, বাংলাদেশের তৌহিদি জনতা এই ধরনের অফার গ্রহণ করবে কিনা, কারণ এরা তো বিশ্বাস করে মারনেওয়ালা আল্লাহ, বাঁচনেওয়ালা আল্লাহ, তাই না? তো সেখানে ভারতের এই ডাক্তারগুলো কি হিন্দু? তো তারা মুশরিক, তারা কি এসে এই সমস্ত আহত ছোট ছোট বাচ্চাদের চিকিৎসা করে সুস্থ করবে? অনেকের কাছে আমার এই বক্তব্যটা খুবই হার্ড লাগতে পারে, তাই না? খুবই কর্কশ, রুড মনে হতে পারে, কিন্তু কিছুই করার নেই। This is the reality. বাংলাদেশের মানুষ যেভাবে ভারতের হিন্দুদেরকে, বিশেষ করে হিন্দুদেরকে, ভারতকে ঘৃণা করে, তো এই মতো অবস্থায় ভারত যদি বলে যে আমরা চিকিৎসক পাঠাচ্ছি, সরঞ্জাম পাঠাচ্ছি, নার্স পাঠাচ্ছি, বাংলাদেশের তৌহিদি জনতা এটা প্রত্যাখ্যান করতে পারে। আমি জানি না প্রত্যাখ্যান করছে কিনা, কিন্তু করলে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। এখন ধরা যাক কোনো কারণে প্রত্যাখ্যান করলো না, সেক্ষেত্রে তারা চিকিৎসক দল তারা চলে আসলো, ভালো কথা, চলে আসলো। এবং অনেকে যারা হয়তো মারা যেত, যাদের হাড্ডি গুড্ডি ভেঙে গেছে, সঠিকভাবে হয়তো বাংলাদেশের ডাক্তাররা জোড়া লাগাতে পারতো না, বরং আরও হয়ে যেত হয়তো ওই ল্যাংড়া খোড়া এরকম। তো ভারতের ডাক্তাররা এসে সঠিকভাবে তাদের হাড্ডি গুড্ডি জোড়া টোড়া দিয়ে হয়তো আবার তাদেরকে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিতে পারে। এরকম যদি হয়, তখনও কিন্তু একটা খুব রূঢ় এবং কর্কশ এবং ভয়ঙ্কর বাস্তব একটা প্রশ্ন কিন্তু উত্থাপিত হবে। অন্তত বাংলাদেশের মানুষের চরিত্র অন্তত এই পর্যন্ত যা জানি, তাতে সেটা কি জানেন, সেই প্রশ্নটা উত্থাপিত হবে কি জানেন? যে ছেলেপেলেগুলা ভারতীয় ডাক্তারদের কল্যাণে হয়তো স্বাভাবিক জীবনে ফিরবে, তারা কি কোনোদিন ভারতের এবং ভারতের হিন্দুদের প্রতি কৃতজ্ঞ থাকবে? এটা কিন্তু জটিল প্রশ্ন। ৭১ সালে এই বাংলাদেশের স্বাধীনতার ক্ষেত্রে ভারত তাদের সৈন্য পাঠিয়ে অস্ত্রপাতি দিয়ে ১ কোটি লোককে ভারতে আশ্রয় দিয়ে সাহায্য করার পরেও শুধুমাত্র বঙ্গবন্ধু ৭৫ সালে মারা যাওয়ার পরে যেভাবে বাংলাদেশের মানুষ ভয়ঙ্কর রকমভাবে ভারত এবং হিন্দুদেরকে ঘৃণা করা শুরু করছে এবং ভারতের প্রতি অকৃতজ্ঞতা প্রকাশ করা শুরু করছে, সেটা তো আমরা দেখছি। বিষয়টা তো এমন না যে ২৪ সালে ৫ আগস্টে ঘটনা ঘটার পর মানুষ ব্যাপকভাবে প্রচার করলো, জি না, এইটা একেবারে বঙ্গবন্ধু মারা যাওয়ার পর ৭৬ সালের শেষ দিকে যখন জিয়াউর রহমান ক্ষমতায় যায়, তখন জিয়াউর রহমানের বিপুল জনপ্রিয়তা কী কারণে হয়েছিল এবং তার রাজনৈতিক আদর্শ কী ছিল? একটাই আদর্শ ছিল, ভারত বিরোধিতা, আর কিছু না।
এই বিএনপি নামক দলটার রাজনৈতিক আদর্শ কিন্তু আর কিচ্ছু না, জাস্ট ভারত বিরোধিতা, হিন্দু বিরোধিতা। এবং এত দ্রুত জনপ্রিয়তা কিভাবে পেল এই স্লোগান দিয়ে? কারণ বাংলাদেশের মানুষ ওই মাত্র 4 বছর আগে যে এই ভারত বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছিল, ওইটা তারা স্বীকার করে না, বরং ভারত কত প্রকার নিজের স্বার্থ চরিতার্থ করার জন্যে পাকিস্তান থেকে বাংলাদেশ ভাগ করে দিয়েছে, এটা নিয়েই মানুষ মাতোয়ারা হলো এবং একই সঙ্গে গল্প ফাঁদলো বাংলাদেশের শিল্প কলকারখানা বিভিন্ন যা কিছু ছিল ভারত নাকি এগুলো সব নিয়ে গেছে, বাংলাদেশের সেনাবাহিনীদের মানে পাকিস্তানের সেনাবাহিনীর যে অস্ত্রপাতি ছিল এগুলো নাকি সব ভারত নিয়ে গেছে। এই ধরনের কিস্সা কাহিনী চতুর্দিকে প্রচার করা হয়েছিল, তাই না? অথচ যে কারণে বাংলাদেশের মানুষ তখন স্বাধীনতা চাইছিল যে এই বাংলাদেশের শিল্প ইন্ডাস্ট্রি তেমন নাই, বাংলাদেশে কোনো সম্পদ নাই, বাংলাদেশে কোনো অস্ত্রপাতি তেমন নাই, এইগুলাই তো, এই জন্যই তো বাংলাদেশের মানুষ এই পাকিস্তানকে আর বিশ্বাস না করে স্বাধীনতা সংগ্রামে ঝাঁপায় পড়ছিল। এই তো। তো এখন ভারত এসে যদি সেই স্বাধীনতা সংগ্রামে সাহায্য করে যদি বাংলাদেশকে স্বাধীন করে দিয়ে থাকে, তো বাংলাদেশে তখন কি ছিল, আসলে কি ছিল যে ভারত সেগুলো সব নিয়ে গেছিল? আমি ঠিক জানি না, কিন্তু বাংলাদেশের মমিন মুসলমানরা ওই যে ভারতের প্রতি কৃতজ্ঞতা দেখানো যাবে না, কারণ ওরা তো হিন্দু, ওরা তো মুশরিক, ওরা তো মমিন মুসলমান না। দুনিয়ার শ্রেষ্ঠ জীব মমিন মুসলমানরা কি মুশরিকদের প্রতি কৃতজ্ঞতা দেখাতে পারে? এই জন্য তারা কিন্তু এই গল্প গুজবগুলো ফেদে ভারতকে কমপ্লিটলি ভারতের প্রতি অবজ্ঞা, অপমান সূচক কথাবার্তা এবং অকৃতজ্ঞতা তো দেখালোই, যেটা নাকি ব্যাপকভাবে আমরা 24 সালে 5 আগস্টের পরে দেখলাম, তাই না? তো এই হন পরিপ্রেক্ষিতে এই যে এখন ভারত যদি এই বাংলাদেশে চিকিৎসক, চিকিৎসা সরঞ্জাম, নার্স ইত্যাদি পাঠিয়ে এই যারা নাকি আহত হয়েছে তাদের চিকিৎসা করে যদি স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেয়, বাংলাদেশের মানুষ কি ভারতের প্রতি কৃতজ্ঞ থাকবে? বাংলাদেশের মানুষের কথা বাদ দেন, যারা নাকি চিকিৎসা পেয়ে এখন তো শিশু, এরা যখন আস্তে আস্তে বড় হবে, যখন ম্যাচিউর্ড হবে, অ্যাডাল্ট হবে, তখন কি এরা সবাই ভারতের প্রতি কৃতজ্ঞ থাকবে তাদের সুস্থ জীবন ফিরিয়ে দেওয়ার জন্য? প্রশ্ন কিন্তু থাকে। কিন্তু যদি পরিপ্রেক্ষিত বিচার করা হয় আর বাংলাদেশের মানুষের ধর্মোন্মাদনার বিষয়টা, মানসিক অবস্থা যদি বিচার করা হয়, আমার কাছে মনে হয় না এরা পরবর্তীতে কোনো দিন কৃতজ্ঞতা পোষণ করবে। বরং বলবে কি জানেন, ও ভারত তার নিজের সুবিধার জন্যে তড়িঘড়ি করে বাংলাদেশে এসে এই সহযোগিতা করছিল। এবং সেই কী সুবিধা, সেটা হলো বাংলাদেশ তো এখন ভারত বিরোধী, ভারত অ্যাট এনি কস্ট বাংলাদেশকে এখন ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য চেষ্টা করছে, এই জন্যে তারা এই কাজটা করছে। জাস্ট এই অজুহাত দিয়ে ভারতের প্রতি এরা কিন্তু কোনোদিন কোনো কৃতজ্ঞতা দেখাবে না এবং কোনো মমিন মুসলমান এটা দেখাতে পারে না।
সম্ভব না, কারণ তাদের ধর্মীয় শিক্ষাই তাদের এটা দেয় না। আর একজন মুমিন মুসলমানের কাছে তাদের ধর্মের শিক্ষাটাই হলো মেইন। বেশি বেশি মানে পিছনে যেতে হবে না। এই যে এই আজকে তো মানে 2-3 বছর আগে এই যে এই তুরস্ক নামক দেশটা, এরদোয়ানের দেশ, তাই না? তো এখানে ভয়ঙ্কর দুর্ভিক্ষ, ওই ভূমিকম্প হয়েছিল, হাজার হাজার লোক মারা গেছিল। সর্বপ্রথম নাকি ভারত তার উদ্ধারকারী বাহিনী, চিকিৎসা বাহিনী এবং একই সঙ্গে ওই যে ত্রাণ ট্রাণ নিয়ে হাজির হয়েছিল, অন্য কোনো দেশ যায়নি। তাদের সেখানে উদ্ধার করছিল, চিকিৎসা দিয়েছিল, রিলিফ দিয়েছিল। পরিবর্তে ভারত কি আশা করছিল যে এই তুরস্ক ভবিষ্যতে ভারতের পাশে দাঁড়াবে বিপদে আপদে সব সময়, তাই না? কিন্তু জি না, কিছুদিন আগে ভারত এবং পাকিস্তানের মধ্যে ওই যে মিসাইল মারামারি হলো না, বোমা মারামারি হলো না, তখন কিন্তু আদা জল খেয়ে এই তুরস্ক, এরদোয়ান, তারা কিন্তু পাকিস্তানের পক্ষে, ভারতের বিরুদ্ধে সব রকম সাহায্য সহযোগিতা করছে। কেন? কারণ হচ্ছে কি, ভারত যতই মানে তুরস্কে গিয়ে তাদের সাহায্য সহযোগিতা করুক না কেন, end of the day their identity is they are Muslims, and the Muslim never can be friend with non Muslims, mainly the মুশরিকিনস, অর্থাৎ হিন্দু। তাহলে তুরস্কের মুসলমানরা কি যতই ভারত এবং ভারতের হিন্দুরা যতই তুরস্কের উপকার করুক, তুরস্ক কি কোনোদিন এই কৃতজ্ঞতা ভারতের প্রতি স্বীকার করবে না? কোনোদিন না, ইম্পসিবল। যদি করে তাহলে তারা মুসলমানই থাকবে না, এটাই, তাহলে তারা মুসলমানই থাকবে না, তাহলে তারা তো পাকিস্তানকে সাহায্য করবে, তাই না? এবং ভারত যে উপকার করছিল এই কৃতজ্ঞতাটা ভুলে যাবে। বাংলাদেশের ক্ষেত্রে তো এটা আরও বেশি প্রযোজ্য। অলরেডি বাংলাদেশের লোকজন ওই যে 1971 সালের স্বাধীনতায় ভারত যে ভূমিকা মানে পালন করছিল এবং বাংলাদেশের জন্য একটা স্বাধীন দেশ উপহার দিয়েছিল, বাংলাদেশের একটা মুমিন মুসলমান কি এর জন্য ভারতের প্রতি কৃতজ্ঞতা পোষণ করে না? করে না। বরং আর উল্টে বলে ভারত বাংলাদেশকে উপনিবেশ বানিয়েছে, শেখ হাসিনা নাকি এমন সব চুক্তি করছে যে বাংলাদেশ এখন ভারতের উপনিবেশে পরিণত হয়েছে। আজ এক বছরের কাছাকাছি হয়ে গেল, এখন তো শেখ হাসিনা ক্ষমতায় নেই। অদ্যাবধি এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার একটা চুক্তি কি বার করে দেখিয়েছে, দেখাতে পেরেছে যে এই এই চুক্তি বুনিয়াদে বাংলাদেশ আর স্বাধীন নাই, ভারতের করদ রাজ্য অথবা উপনিবেশে পরিণত হয়েছিল, আমরা এই চুক্তি বাতিল করে দিয়ে আবার নতুন করে স্বাধীনতা অর্জন করলাম, এই একটাও দেখায় নেই। বরং উল্টে ভারত কী কী সুযোগ সুবিধা বাংলাদেশকে দিয়েছিল সেইগুলাই কিন্তু ভারত একের পর এক বন্ধ করে দিয়ে, বাতিল করে দিয়ে বাংলাদেশের মানুষকে সেগুলো দেখিয়েছে। মজার ব্যাপার কি জানেন, এরপরেও কি বাংলাদেশের মানুষ বিশ্বাস করে যে ভারতের সাথে শেখ হাসিনা চুক্তি করে নাই, দাসত্বের চুক্তি করে নাই? এখনও সিংহভাগ মানুষ ওইটাই বিশ্বাস করে যে শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছিল, বুঝছেন? ওই ডক্টর মোহাম্মদ ইউনূস সেই ধরনের চুক্তি বের করুক আর না করে, বাংলাদেশের মানে মমিন মুসলমান কিন্তু এটাই বিশ্বাস করে। কি অদ্ভুত, তাই না? অদ্ভুত মনে হলেও কিন্তু এটাই বাস্তবতা, এটাই সত্য। This is fact.
এখন সেই ভারত আবার কেন এই তাদের ডাক্তার, তারপরে নার্স, আবার চিকিৎসা সরঞ্জামাদি বাংলাদেশে পাঠাবে আমি ঠিক জানি না। তারা কি প্রমাণ করতে চায় দুনিয়াতে তারা সবচেয়ে মহান ব্যক্তি? <laughs> এই জায়গায় তারা আসলে মনে হয় যে একটু নতুন করে চিন্তা ভাবনা করতে হবে। একতরফা উদারতা, একতরফা মহত্ব, একতরফা দানশীলতা, একতরফা সাহায্য সহযোগিতা, এইটা ওই বিরোধী পক্ষের কাছে কি হিসাবে গণ্য করা হয় জানেন? গণ্য হয় যে যারা নাকি একতরফা এই উদারতা দেখায়, একতরফা দানশীলতা দেখায়, একতরফা মহত্ব দেখায়, তাদেরকে দুর্বল মনে করে। অর্থাৎ ভারত যে এই যে একতরফা এটা করবে না, যদি করে আমি ঠিক জানি না তারা ডাক্তার পাঠিয়েছে কিনা, এবং আমি এখনও দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশের তৌহিদি জনতা নিশ্চয়ই প্রত্যাখ্যান করবে, বলবে যে না না না, ভারতের ডাক্তার দরকার নেই, এবং সেই হেতু হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বলবে না না, এটা কোনো প্রয়োজন নেই। কিন্তু ধরা যাক তারপরেও আসলো, ধরা যাক তারপরেও আসলো, হ্যাঁ, কিন্তু সেটা হবে কি ভারতের একতরফা উদারতা, তাই না? একতরফা মহত্ব। এই যে একতরফা মহত্ব আর উদারতা দেখাচ্ছে না, এটা কিন্তু বিরোধী পক্ষ মানে বাংলাদেশের মানুষ কি মনে করবে জানেন? এটা হলো ভারতের দুর্বলতা। আশা করি বুঝছেন। ধন্যবাদ।